প্রকৃতি কত সুন্দর, এই স্নিগ্ধ জল, বিশুদ্ধ বাতাস, কত শীতল পরিবেশ। এইসব ছেড়ে আমি কোথায় পড়ে আছি? সারাদিন কাজ আর কাজ, এই করতে করতেই মনে হয় সারা জীবন অতিবাহিত হয়ে যাবে। শান্তি মনে হয় জীবনে আর পাবো না। জীবনে কি এটাই গতি? এটাই কি শেষ গতি জীবনের? জীবনে করলামটা কি তাহলে? শুধু যদি কাজই করে যাই। ঠিক নেই জীবনটা, ঠিক নেই। সারা জীবন কি শুধু কাজই করে যাব? মাস গেলে তো মোটে সামান্য কিছু হাতে গোনা টাকা পাই, এতে সংসারের খরচ এদিক ওদিক অনেক কিছু করে অনেক, তাও কিছু করতে পারছি না। মাসের শেষে কিছুই থাকছে না হাতে। শান্তি তো জীবনে একদমই নেই। আচ্ছা, এমন কি কোনো টাকা আছে যা দিয়ে শান্তি কেনা যায়? এইভাবে কি সারা জীবন কাটাতে হবে আমাদেরকে? কিন্তু বুঝতে পারছি না কি হবে এবার। জীবনে কত রকম ঝামেলা, কত রকমের দুশ্চিন্তা, তার মধ্যে আয় তো একদমই নেই। মাস গেলে মোটে হাতে গোনা কটা টাকা পাই, তারপর হাজার খরচ, তাও দুশ্চিন্তা কুড়ে কুড়ে খায় যে আমার পরিবারটা আমার অবর্তমানে কীভাবে চলবে, বা কাল যদি আমি অসুস্থ হয়ে পড়ি তার টাকার যোগান দেবে কে? এই দুশ্চিন্তা থেকে কি মুক্তির কোনো উপায় নেই? আচ্ছা, এমন কোনো টাকাই কি নেই যেটা এই দুশ্চিন্তাগুলোকে মুছে ফেলতে পারে?
জানি না কি হবে। এই প্রকৃতি কত স্নিগ্ধ, কত শান্ত, আর আমার মনে ঝড় পড়ে চলেছে, কত দুশ্চিন্তা, কি করে যে কি চলবে কিছুই বুঝতে পারছি না। মাস গেলে তো মোটে হাতে গোনা কিছু টাকা পাই, তাতেও হাজার রকম খরচ, সংসারের খরচ, এই খরচ, ওই খরচ, এই নিয়েই দুশ্চিন্তার মধ্যে ডুবে গেছি। বুঝতে পারছি না কি করে কি হবে। আচ্ছা, এমন কোনো টাকা নেই যা দিয়ে কি আমি জীবনে কিছু শান্তি কিনতে পারি? সত্যিই কি জীবনটা এরকমই চলবে? আর কি কোনো উপায় নেই? মাঝে মাঝে নিজেকে খুব হতাশ লাগে। প্রতিনিয়ত কত রকমের খরচ আসছে, জীবনটাও প্রতিনিয়ত প্রতিনিয়তভাবে পাল্টে যাচ্ছে, কিছুই মনে আর হবে না। হ্যাঁ দাদা বলো।
উপাসক, কেমন আছো?
এই চলে যাচ্ছে দাদা, ভালো আছি বলতে হয় এটাই।
কেন, কি হয়েছে?
কিছুই তো হচ্ছে না, কি হবে বলো তো?
কেন, কি সমস্যা কি বলো?
সমস্যাই তো জীবন, এখন তো তাই মনে হয়, জীবনের এক নাম সমস্যা।
দেখো, সমস্যা তো জীবনে থাকবেই, কিন্তু অত ভাবনার তো কোনো ব্যাপার না। কি হয়েছে খুলে বলো।
কি আর বলি বলো, শুধু দুশ্চিন্তা আর দুশ্চিন্তা। মাস গেলে কাজ করে যাচ্ছি শুধু, কিন্তু ইনকামের কোনো পথই দেখছি না তেমন। মাস গেলে হাতে কোনো কিছু টাকা পাচ্ছি, সংসারে সব চলে যাচ্ছে। তারপরেও মনে হয় যদি আজ বাদে কাল আমি না থাকি বা আমার যদি কোনো শরীর খারাপ বা অসুস্থ হয়ে পড়ি, তা সেক্ষেত্রে আমাকে দেখবে কে, টাকার জোগান কোত্থেকে হবে, আমার সংসার চলবে কী করে? এই নিয়েই দুশ্চিন্তার বেড়াজালে আটকে আছি।
দেখো, এটা তো ঠিক যে দুশ্চিন্তা সবার জীবনে আছে, গরিব হোক বা বড়লোক হোক, সবারই কিছু না কিছু একটা সমস্যা আছে। কিন্তু সমস্যাটা মেটানোর জন্য চেষ্টা করতে হবে যে বুদ্ধি দিয়ে এমন কিছু করে রাখা যাতে বর্তমান আর ভবিষ্যৎ দুটোকেই ব্যালেন্স করা যায়। বা এমনও বলতে পারো যে তুমি না থাকলে তোমার পরিবারকে দেখার মতো কিছু করতে পারো।
এটাও কি সম্ভব আমাদের মতো ছোটো ছোটো লোকের জীবনে? আমরা হাতে গোনা কটা টাকা পাই দাদা মোটে, সংসারে সব চলে যায়, মাসান্তে মোট কটা টাকা হাতে পড়ে থাকে, ওই দিয়ে কি জীবনে শান্তি কেনা সম্ভব? মানে এমন কোনো টাকা কি আমরা তৈরি করতে পারি জীবনে যাতে পরবর্তী জীবনটা হেসে খেলে এই প্রকৃতির স্নিগ্ধতায় কেটে যেতে পারে?
আচ্ছা, তুমি আমাকে একটা কথা বলো, তুমি যে সমস্যাগুলো বলছো, তা আমি যদি তোমাকে পয়েন্ট করে বলি যে কি কি সমস্যা, সেটা একটু বলো দেখি যদি আমি কিছু সলভ করতে পারি।
সত্যি কি তুমি তাই পারবা? সত্যি?
আচ্ছা, বলে তো দেখো, দেখি না কি হয়, পারি কিনা।
দেখো দাদা, আমার সমস্যাটা হচ্ছে বয়স দিন দিন বেড়ে চলেছে, এখন 25 বছর বয়স হয়ে গেল, বলা যায় না পরবর্তীকালে জীবনের নতুন অধ্যায় শুরু হবে।
এমনিতেই জীবনে সাংসারিক অনেক রকম চাপের মধ্যে আছি, খরচাপাতি তো থাকছেই, তা এরপরে মাসে মাত্র ধরো 1000-2000 টাকা হাতে পড়ে থাকছে বেঁচে কেটে। তা এই টাকা দিয়ে কি আমি পরবর্তীকালে একটা ভালো অ্যামাউন্ট জোগাড় করতে পারবো, যাতে আমি পরবর্তী জীবনটা যখন আমার জীবনটা ধরো বার্ধক্যকাল চলে আসবে, সেই সময় গিয়ে আমি একটা ভালো টাকায় বসে থাকতে পারবো, যাতে আমি জীবনটাকে এত সুন্দর প্রকৃতির স্নিগ্ধতায় নিশ্চিন্তে কাটাতে পারি,
দেখো, সত্যি বলতে গেলে নিশ্চিন্তে কাটানোর মতো না তোমাকে এটা দিতে পারে একমাত্র টাকা। আর এই টাকাটা এতটা টাকাই ইনকাম করতে হবে যে জীবনে নিশ্চিন্ত ভাবটা আনা যেতে পারে।
তাই না?
আমাদের জীবনে প্রবলেম বলতে কীরকম দেখো, এই ধরে নাও আমি এখন ইনকাম করছি, কেননা আমার ইনকাম করার বয়স আছে, তোমারও বয়স আছে, 25 বছর বয়স নিশ্চয়ই দুর্বলতার বয়স নয়। আমি যদি ধরে চলি তুমি 50 বছর অবধি ইনকাম করলে বা 60 অবধি ইনকাম করলে, বর্তমানে কি কি সমস্যা হতে পারে? এক, বর্তমান সময়কে চালানোর জন্য তোমাকে ইনকাম করতে হবে। আর হতে পারে যে তোমার যখন পরবর্তী জীবনে তুমি যখন বিয়ে করবে, তোমার যখন বাচ্চা হবে, তখন তার খরচাপাতি চালানোর জন্য তোমাকে ইনকাম বাড়াতে হবে।
ওইটাই তো দুশ্চিন্তা। আরও কত রকমের দুশ্চিন্তা আছে, বাবা মায়ের প্রতিনিয়ত কি শরীর খারাপ হয়ে যাচ্ছে, ওদের চিকিৎসা খরচা, আমার শরীরও মাঝে খারাপ হয়ে গেলে তার চিকিৎসা খরচা কে জোগাবে? আমাদের হাতে তো কিছুই নেই, টাকা পয়সার নামগন্ধ নেই, যা ইনকাম করি তা মাসান্তে শেষ হয়ে যায়। তুমি বলো এবার কি করি?
দেখো, তুমি একটা কাজ করতে পারো। তুমি যে বললে না যে এই যে যদি তোমার শরীর খারাপ হয় বা তোমার কোনো বাড়ির শরীর খারাপ হয়, তার জন্য তুমি একটা কাজ করো, তুমি একটা হেলথ ইন্স্যুরেন্স নিয়ে নাও।
কিন্তু দাদা, হেলথ ইন্স্যুরেন্স তো অনেক দামি, আমাদের মতো ছোটোখাটো ইনকাম করার পরিবারের ক্ষেত্রে হেলথ ইন্স্যুরেন্স কি আমি পাবো? আমার মানে হাতে যে টাকা থাকে তার মধ্যে কি হবে হেলথ ইন্স্যুরেন্স?
আচ্ছা, যদি আমি তোমাকে বলি যে তুমি আমাকে মাত্র 1200 টাকা বা 1300 টাকা যদি মাসে আমাকে হাতে দাও, আর আমি তোমার সমস্ত চিকিৎসার দায়িত্ব নেব, তুমি কি আমাকে সেই টাকাটা দেবে?
তা সম্ভব নাকি?
অবশ্যই সম্ভব।
সে কি করে?
দেখো, তুমি যে কোনো একটা ভালো ইন্স্যুরেন্সের কোম্পানির থেকে মোটামুটি 1200-1300 প্রতি মাসে একটা ইন্স্যুরেন্স নিয়ে নাও না নিজের জন্য, তাহলে তুমি অন্তত সারা জীবনের জন্য নিশ্চিন্ত হয়ে গেলে যে তোমার যদি কোনো বড় বড় টাকার দরকার লাগে চিকিৎসা করানোর জন্য, বা তোমার কোনো কঠিন রোগ হলো, তুমি তো জানোই আমাদের মতো দেশে মানুষ চিকিৎসার বিলে একটা বড় লোক গরিব হয়ে যেতে পারে, কিন্তু তুমি এই 1200-1300 টাকা যদি তুমি আমাকে দিয়ে দাও, এই ইন্স্যুরেন্সের কোম্পানিকে দিয়ে দাও, তাহলে তুমি নিশ্চিন্ত হয়ে গেলে সারা জীবনের জন্য।
এই তাই তো, তুমি তো খুব ভালো পয়েন্ট দেখালে আমাকে।
তুমি তো সত্যি আমার জীবনের দুশ্চিন্তা একটা বড় জিনিসকে মুছে ফেললে।
হ্যাঁ, অবশ্যই।
আমি মাত্র কিছু প্রিমিয়াম দিয়ে আমার জীবনের একটা বড় খরচ থেকে রেহাই পেয়ে যাচ্ছি এবং আমাকে নিশ্চিন্তে জীবন কাটাতে একটা বড় অংশ ওখানে গেলেও আমার কোনো অসুবিধা নেই জীবনে।
তাহলে বলো, হেভি না ব্যাপারটা?
জিনিসটা সত্যিই তো হেভি। আমি সামান্য কিছু টাকার পরিবর্তে আমার যে হেলথ, যে স্বাস্থ্য, তার সম্পর্কে আমি নিশ্চিন্ত হয়ে যাচ্ছি যে আমার যদি কিছু হয় তাহলে কেউ একজন টাকা দেওয়ার জন্য আছে, আমার সেভিংস থেকে টাকাটা যাবে না।
হুম, সেটাই তো বলছি।
খুব ভালো জিনিস তো এটা।
আচ্ছা বলো, এরপর আর কি সমস্যা আছে?
এরপরেও দেখো দেখো বিভিন্ন সাংসারিক কাজকর্মে টাকা দিতে হয়, যেমন বললাম পরবর্তীকালে বিয়ে হলে সেই সাংসারিক খরচা আছে, তারপরে সন্তান সন্ততিদের মধ্যে আরও তো খরচা আছে। এই খরচাগুলোকে আমি দিয়েও তারপরে নিজের জন্য কিছু টাকা কী করে বাঁচাবো?
দেখো, নিজের জন্য টাকা বাঁচানোর জন্য না তোমাকে সবসময় এটাই ভাবতে হবে যে আমি আমার টাকা ইনভেস্টমেন্ট কি করে করব। শুনেছো কোনোদিন ইনভেস্টমেন্ট সম্পর্কে?
ইনভেস্টমেন্টে তো বিভিন্ন অ্যাড দেখি টিভিতে, কিন্তু দাদা ভয় লাগে ইনভেস্টমেন্ট করতে গেলে যদি টাকা ডুবে যায়। কারণ তুমি দেখতে পাচ্ছ আমাদের আগেও বা আমাদের বাবা মারাও অনেক রকম ইনভেস্টমেন্ট করেছিল, কিন্তু আলটিমেটলি তাদেরকে ঠকতে হয়েছে শেষমেশ গিয়ে, তাদের টাকা ডুবে গেছে বা অনেক কম টাকা পেয়েছে সেই সেই ক্ষেত্রে। তাহলে আমরা যে ইনভেস্টমেন্ট করব, তো সেক্ষেত্রে আমাদের টাকাটা নষ্ট হয়ে যাবে না তো? শেষকালে গিয়ে যদি আমাদের টাকা হাতে টাকা না থাকে কিছু, তা তখন কি হবে? এই ভয়ে তো ইনভেস্টমেন্ট শুরু করতে পারছি না, বা কোথায় করবো তা জানি তো না।
<laughs> আমি জানি এরকম প্রশ্ন আমাদের বেশিরভাগ ভারতীয়দের মনের মধ্যে আসে, কিন্তু একটা জিনিস ভেবে দেখো, ইনভেস্টমেন্ট মানেই এটা না যে ঠকে যাওয়া। তুমি যদি কোনো জিনিসকে জেনে বুঝে না জেনে কোনো কাজ করো না, তাহলে তুমি অবশ্যই ঠকে যাবে।
সে তো ঠিক,
সেই জন্য তোমাকে দেখতে হবে যে কোন জায়গায় আমি টাকা লাগাবো বা টাকা রাখলে আমি বেশি বেনিফিট পাবো, জীবনে সেই টাকাটা নিয়ে কোনো কিছু করতে পারবো, আমার কোনো পছন্দ মাফিক কোনো জিনিস করতে পারবো, কোনো জায়গায় যেতে পারবো, কোনো টাকা জমাতে পারবো, নিজের সন্তানের পড়াশোনার জন্য আমি টাকা রাখতে পারবো, আমি হয়তো আমার অসুস্থ বাবা মার জন্য কিছু সাহায্য করতে পারবো। আর এটাই করেই তোমাকে ইনভেস্টমেন্ট স্টার্ট করতে হবে। অনেক পদ্ধতি আছে ইনভেস্টমেন্ট করার, অনেক অনেক টার্ম হয়তো তুমি শুনবে, মিউচুয়াল ফান্ড বা সোনা কিনে রাখা বা অনেক জিনিস হয়, সেটা নয় বাদ দাও, সেটা কোনো সময় সময় মতো করে জেনে নিও, ইনভেস্টমেন্ট শুরু করো। তাহলে হয়তো দেখবে তুমি তোমার নর্মাল জীবনটা হয়তো একটু হলেও আপগ্রেড করতে পারবে আর ভালোভাবে সেটাকে কাটাতে পারবে।
কিন্তু দাদা আমি তোমাকে আগেই বললাম, মাস গেলে আমাদের হাতে মোটে 2 থেকে 3 হাজার টাকা থাকে। এই টাকা দিয়ে ইনভেস্টমেন্ট করে আমি কোনো বড় টাকা জড়ো করতে পারবো আমার বার্ধক্যকাল আসা অবধি?
দেখো, তুমি যেটা বলছো না 2 থেকে 3 হাজার টাকা, ওই 2 থেকে 3 হাজার টাকায় তুমি যদি বছরে হিসাব করো না, তাহলে হবে 24 থেকে 36 হাজার টাকা। সেটাও কিন্তু কম মোটেও টাকা নয়। আর এই টাকায় আমি যদি ধরে নিই তুমি 30,000 টাকাও করো, 30,000 টাকায় কিন্তু 10 বছরে 3 লাখ টাকা হবে, তাই না? অনেকটা বেশি টাকা। এই জন্য টাকা অল্প অল্প করে কিন্তু অনেক টাকা হয়। আর তুমি যদি ইনভেস্টমেন্ট করতে থাকো তাহলে দেখবে তোমার টাকা অনেক বেশি গ্রোথ হয়ে গেছে। তুমি তো দেখোই নর্মালি আমাদের আগেকার জেনারেশনরা ফিক্সড ডিপোজিট করতো, রেকারিং ব্যাঙ্ক অ্যাকাউন্ট করতো, কত কিছুই না করতো, তারাও কিন্তু জমিয়েছে। আর দেখো, সত্যি কথা বলতে গেলে তোমার আমার খরচই বা কত, খুবই সামান্য টাকা। আমরা যদি কিছু নর্মাল টাকা জমাতে পারি তাহলে কিন্তু অনেক। আর সব থেকে বড় ব্যাপারটা হচ্ছে, ছেলে মেয়েকে তো তুমি নিশ্চয়ই এমনভাবে মানুষ করবে, তাই না, যাতে সে তোমার জন্য কিছু করতে পারে। এবার বলো।
অবশ্যই। তার মানে আমি একটা জিনিস, ভালো জিনিস বুঝতে পারলাম যে কিছু না করার থেকে অন্তত কিছু করা ভালো, তাই না?
অবশ্যই।
হ্যাঁ, আমি যদি অল্প করেও জমাই কিছু তো কর্পাস জমবে, এবং ঠিকঠাক যদি ধরো তোমার কাছ থেকেই জেনে হোক বা অন্য কোথাও থেকে জেনে হোক, যদি আমি ঠিকঠাক মিউচুয়াল ফান্ড বা অন্য যে কোনো জায়গায় টাকা লাগাই সেফ জায়গায়, তাহলে আমার টাকা আস্তে আস্তে বাড়তে থাকবেই। এবং যখন আমার বার্ধক্যকাল আসবে, রিটায়ারমেন্টের সময় আসবে, তখন কিছু না হলে আমার কাছে কিছু একটা থাকবে এই জমানো টাকার মধ্যে।
অবশ্যই থাকবে।
একটু আমি নিশ্চিন্ত হতে পারলাম এদিক থেকে।
হুম, বলো এরপরে কি সমস্যা?
এরপরে তো সমস্যা লেগেই রয়েছে, ধরো পারিবারিক জীবনে সমস্যা লেগে আছে, টাকা পয়সা নেই, তোমাকে বললামই। তারপরে আরও যে সমস্যা, এটা হচ্ছে পরবর্তীকালে বাচ্চা কাচ্চার যে এডুকেশন, এই এডুকেশনের জন্য যে টাকাটা কোত্থেকে আনবো? কারণ তুমি জানো এখন তো সরকারি স্কুলে কেমন এডুকেশন হয়, তা প্রাইভেট স্কুলে তো আর দেখছো কত বেশি ফিস। তাহলে আমার ইনকামের সঙ্গে ব্যালেন্স রেখে আমি ওদেরকে ভালো এডুকেশন কী করে দেবো? এর সম্পর্কে কিছু বলতে পারবা?
এটাই আমি বলবো যে তুমি যে টাকা ইনভেস্ট করছো না, এরকম সরকারি বা অনেক রকম যোজনা আছে ছেলেদের জন্য বা মেয়েদের জন্য, মেয়েদের জন্য বেশি ভালো আছে।
হুম।
এই যোজনাতেও তুমি টাকা ইনভেস্ট করতে পারো। আর টাকা তো তুমি এখন থেকে জমাচ্ছই, তা তুমি ছেলেমেয়ের পড়াশোনার জন্য একটা নির্দিষ্ট টাকা জমিয়ে রাখলে, বা ধরে নাও তোমার যদি মেয়ে হয়, মেয়ের বিয়ের জন্য পরবর্তীকালে সোনা দানা তো কিনতে লাগেই, তার জন্য তুমি বিভিন্ন ETF কিনতে পারো, যেটাকে সোনার ETF বলে। বুঝতে না পারলেও চিন্তা নেই, তুমি এটা আস্তে আস্তে জেনে যাবে। তোমাকে আসল কথাটা হচ্ছে কি জানো তো, টাকা জমানোটা, যেটা কিন্তু সবাই পারে না, সবার মনে অতটা ডিসিপ্লিন থাকে না যে টাকা জমানোটা কতটা ইম্পর্টেন্ট। হয়তো কোনোদিন কেউ আমাদের এরমভাবে শেখায়নি। আমরা আমাদের পড়াশোনার লাইফে আমরা তো জাস্ট নর্মালি টাকা ইনকাম করাই শিখেছি, কিন্তু টাকা ইনকাম সে তো বটেই, টাকা সে তো অবশ্যই, কিন্তু টাকা জমানোটা কিন্তু জীবনে খুবই ইম্পর্টেন্ট একটা ডিসিশন, যেটা আমাদের জীবনকে না স্টেবল করে, আমাদের জীবনে শান্তি আনে।
তাই তো, কে শেখায় বলতো এটা আমাদেরকে? স্কুলে তো এসব শেখানো হয় না। এইটা ঠিক বলেছ।
অবশ্যই।
এই যে প্রকৃতি যেমন নির্মম, কত সুন্দর দৃশ্য, এই নির্মমটা কিন্তু স্টেবিলিটি আর পেশেন্টই আমাদের আনতে পারে। এই যে প্রকৃতি দেখো, কোনো রকমের কোনো কিন্তু তাড়াহুড়োতে নেই, কোনো কাজের মধ্যে নেই, এই সৌন্দর্যটা কত সুন্দর করে তৈরি করে। সেরকমই তোমার মনকে শান্ত করতে হবে, টাকা জমাতে হবে ডিসিপ্লিনের সাথে। তোমার জীবনে, বর্তমান জীবনে যেরকমই প্রবলেম আসুক না কেন, তোমাকে সবসময় তার কথা অনেক বছর আগেই ভেবে রাখতে হবে যে জীবনে কি কি সমস্যা আসতে পারে, কি কি সমস্যা আসতে পারে না, কোথায় কোথায় টাকা খরচ হতে পারে। যেখানে সেখানে আমাদের টাকা খরচ করলে হবে না। দেখোই না এখনকার ছেলেমেয়েরা ইএমআইতে ফোন কেনে, ইএমআইতে কত কিছুই না করে, কিন্তু তারা বোঝে না যে ওই এক্সট্রা টাকাটা যেটা দিচ্ছি সেটা জীবনে কতটা প্রবলেম আসতে পারে।
এই ঠিক বলেছো তো, আমার ফোনটাও তো ইএমআই কেনা। এই ফোনের জন্য ইএমআই দিতে দিতে আমার মাসের মাইনে অনেকটা অংশ চলে যাচ্ছে। এটাই তো একটা দুশ্চিন্তার কারণ হয়ে গেছে দাদা আমার কাছে।
তাহলে এবার একটা কথা বলো, তুমি একবার ভেবে দেখো তো, তুমি যে দামের ফোনটা কিনেছো আদৌ সেই দামটা তোমাকে জাস্টিফাই করছে কিনা? আদৌ কি তুমি সেই ফোনের সব ফিচার্স ইউজ করছো, বা সেই দামের কি সবটা ইউজ করছো?
তাই তো।
করছো না। তুমি যে 20,000, 30,000 বা 25,000-এর ফোন কিনলে, তার জায়গায় যদি তুমি 5,000, 10,000 বা মোটামুটি চলার মতো ফোন কিনতে, তাহলেও হয়তো তোমার কাজটা মিটতো। আর বাকি টাকাটা তুমি যদি সেভ করতে না, তাহলে দেখতে অনেক বড় বড় প্রবলেম থেকে তুমি কিন্তু বেরোতে পারতে।
আরে হ্যাঁ তো দাদা, তুমি তো ঠিক বলেছ। তার মানে আমার যে টাকাটা আমি পাচ্ছি মাস মাইনে হিসেবে, ওর একটা বড় অংশই কি অবাঞ্ছিত খরচায় চলে যাচ্ছে। তাহলে একটা কাজ করি, পরবর্তীকালে কেনাকাটা করার সময় বা টাকাটা খরচা করার সময় আমি এটা মাথায় রাখবো যে আমার টাকাটা যে খরচা হচ্ছে সেটা যেন কোনো অবাঞ্ছিত খরচায় না চলে যায়। তাহলে তার থেকে কি আমি একটা বড় অংশ সেভিংসে ঢুকিয়ে দিতে পারবো। এইটা একটা ভালো কথা বললা। এতে কী হবে, মাসের শেষে আমার হাতে আরও ভালো টাকা থাকবে। হ্যাঁ
দেখো, এটা তো অবশ্যই, এই যে লোন বলো, ইএমআই বলো, প্রত্যেকটা জিনিসই কিন্তু বানানো হয়েছে কোনো না কোনো মানুষকে উপকার দেবে বলে।
হ্যাঁ
প্রত্যেকটা জিনিসের ভালো দিকও রয়েছে, খারাপ দিকও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই তোমাকে সবসময় জীবনে খরচাপাতিগুলো না ব্যালেন্স করে চলতে হবে।
ঠিক বলেছ।
আর এই ব্যালেন্স করাটাই হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট কাজ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি পরের বার থেকে দেখব যে কোনো কিছু যখন আমি কিনছি, আমার কি প্রকৃতপক্ষে সেটা দরকার, নাকি আমি এমনি জাস্ট ভালো লাগছে বলে আমি কিনে নিচ্ছি জিনিসটা। এইটা তাহলে করতে পারলে আমার অবাঞ্ছিত খরচাগুলো অনেক কমে যাবে।
ঠিক বলেছ।
হ্যাঁ আচ্ছা দাদা, এটা তো বুঝলাম যে কিছু অবাঞ্ছিত খরচা কমিয়ে বা ইনকামটাকে একটু বাড়িয়ে আমরা ইনভেস্ট করে বার্ধক্য বা যখন আমাদের ধরো রিটায়ারমেন্টের সময় হবে, তখন আমরা একটা ভালো ইনকামের একটা ফিগার বা একটা কর্পাস আমরা টাকাটা জমা করতে পারবো, নিজের কাছে জমা রাখতে পারবো। কিন্তু ধরো যদি দাদা, যদি আজ বাদে কাল আমার কিছু হয়ে যায়, তখন আমার অবর্তমানে আমার সংসারটা কে চালাবে? আমার বাবা মায়ের খরচাগুলো কে দেখবে? পারিবারিক খরচাগুলো কে দেখবে? তো এই নিয়ে তো দাদা খুব দুশ্চিন্তা হয় আমার।
দেখো, এটা তো ঠিক যে যতক্ষণ তুমি আছো ততক্ষণ তুমি ইনকাম করলে, ততক্ষণ তুমি এত বুদ্ধি করে টাকা জমালে, কিন্তু জানোই তো বিপদ তো যখন তখন হতে পারে।
এইটাই।
সেই জন্যই এই জিনিসটা থেকে তোমাকে বাঁচাতে পারে একমাত্র TermInsurance.
TermInsurance, এটা আবার কি?
দেখো, TermInsurance হয়তো তুমি অনেক জায়গাতে শুনে থাকবে, কিন্তু এই ইন্স্যুরেন্সও তোমাকে মান্থলি ওয়াইজ একটা নির্দিষ্ট পরিমাণ টাকা তোমাকে তোমার ইন্স্যুরেন্সের কোম্পানিকে দিতে হবে।
আচ্ছা।
আর যখন তুমি কোনো কারণবশত একটা নির্দিষ্ট বয়সের পর বা TermInsurance করার সময় তুমি যে এজটা সেট করেছো 65 বা 70 বা 85, তার মধ্যে যদি তুমি চলে যাও তাহলে তোমার ফ্যামিলি একটা বিশাল বড় অ্যামাউন্ট পাবে।
হুম। তাই নাকি?
অবশ্যই সেটা 50 লাখ, 1 কোটি, 2 কোটিও হতে পারে, যেরকম তুমি ইন্স্যুরেন্স করবে।
বাবা,
তাতে একদিক থেকে কিন্তু ভেবে দেখো, ওই পরিমাণ টাকাতে তোমার ফ্যামিলি অন্ততপক্ষে 20 বছর সারভাইভ করতে পারে তোমার অবর্তমানে।
কি দাদা, তুমি তো খুব ভালো বিষয় বললা। তার মানে আমার অবর্তমানেও আমার মানে আমার অবর্তমানে জিনিসটা ভেবে আমার চিন্তা করে লাভ নেই, দুশ্চিন্তা করে। আমি শুধু একটা ভালো কোম্পানি থেকে TermInsurance নিয়ে নেব, তারপরে যেই টাকাটা পাবে আমার পরিবার আমার অবর্তমানে, তাদের হেসে খেলে চলে যাবে।
অবশ্যই। আর 20 বছরে তোমার ফ্যামিলি অনেকটাই দাঁড়িয়ে যাবে, আর তারাও ইনকাম করা স্টার্ট করবে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
তাহলে একটা জিনিস ভেবে দেখো, এই যে এত কথা বললাম, এইখানে যা যা টাকা লাগবে সেই টোটাল টাকা যোগ করলেও হয়তো 10,000 কিংবা 15,000 হবে, বা আরও কমেও হতে পারে।
হ্যাঁ। আচ্ছা।
সবার জন্য অন্তত হেলথ ইন্স্যুরেন্স আর TermInsurance খুবই দরকার। আর ইনভেস্টমেন্ট তুমি যত অ্যামাউন্ট করতে পারবে ততই ভালো। তো 10-15 হাজার কিংবা তার কমে তুমি তোমার জীবনটাকে বর্তমান আর ভবিষ্যতের জন্য সিকিওর করতে পারবে।
একদম একদম।
এটা খুবই ইম্পর্টেন্ট, বুঝতে পারলে তো তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you দাদা।
আর এইগুলো মনে রেখো জীবনে।
অবশ্যই অবশ্যই।
আর এটাও জেনে রাখবে, সবসময় জীবনে ভাবনা চিন্তা উঁচু নিচু থাকবেই, কিন্তু প্রত্যেকটা প্রবলেমের একটা না একটা সলিউশন থাকেই।
Thank you, আমি বুঝে গেছি।
আচ্ছা চলো আজকে রাখি তাহলে, কাজে বেরোই আমি।
অবশ্যই।
তো এই হলো আমাদের জীবনে ঘটে যাওয়া এক ছোট্ট ঘটনা। মানুষের জীবনে আনন্দ আসে, দুঃখ আসে, যন্ত্রণা আসে। মানুষের জীবনে সমস্যা আসলে তার সমাধানও আসে। হয়তো আজকে না হোক কালকে জীবন আবার রঙিন হয়। কিন্তু এই রঙিন জীবনকেই বজায় রাখার জন্য আমাদেরকে অনেক কাজ করে যেতে হয়, কেননা কাজ না করলে জীবন কখনোই আনন্দের হবে না। তাই আনন্দের জন্য আমাদেরকে এমন কিছু কিছু পদক্ষেপ নেওয়া উচিত যেই উচিত কাজটা যদি আমরা করতে পারি, তাহলে নিজের এবং নিজের ভবিষ্যৎ প্রজন্মের জীবনটাকেও আমরা আনন্দময় করতে পারি। হয়তো কিছু কিছু উপদেশ মানুষের জীবনে আনন্দ দেয়, আবার কিছু কিছু সময় তাকে দুঃখও দিতে পারে। তাই জন্য বন্ধুরা, আজকে চলি, অনেক তো কিছু বলা হলো। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন সেই সকল মানুষদেরকে যারা হয়তো জীবনে কোনো না কোনোভাবে কোনো না কোনো বিপদে রয়েছে ফাইন্যান্সিয়ালি, আর এই ভিডিওটা হয়তো তাকে হেল্প করতে পারবে। তাহলে ধন্যবাদ।